থিলের বৈশাখী ঝোব নই পরচয় ধরে ছুটে چلا নিরন্তর হুববে রাসূল তোর সংবল শূন্যতে সৈনিক দল হুববে রাসূল তোর সংবল শূন্যতে সৈনিক দল ভীরভীক ছুটে অবিরাম প্রাণ থেকে প্রাণ গেয়ে যায় গান বলা কঠিন উন্নত শিব বিপ্লবী বীর ছুটে চলে রাগে মাদিনা ওরে এই কাফেলা এখনি সময় ডাক দিয়ে যায় সত্য

Ya Rabbi Allah